Mm, mm, mm.
ও শিট।
Mm.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? দেখতে পাচ্ছেন গরুর গোশ, খাসির গোশ, এ জায়গায় আরো আছে মুরগির গোশ। এত কিছু দেখে মনে কর কি মনে করছেন? মনে করছেন যে আজকে কোনো পার্টি? হ্যাঁ, অবশ্যই আজকে পার্টি। আজকের পার্টিটা মূলত কি বলবো, মানে মূলত যে সব কিছুই আমাদের এই জায়গায় চুলা থেকে শুরু করে তোল, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, হাঁড়ি, পাতিল সব কিছু আমাদের, কিন্তু পার্টিটা হবে আরেক বাসায়।
বিশাল প্রবলেম রে ভাই।
তার এই জায়গায় মূলত আমাদের দাওয়াত, সেই জায়গায় আমরা যাবো অংশগ্রহণ করতে। দুঃখের কথা কি বলি, দেখতে পাচ্ছেন যে হাঁড়ি পাতিল এগুলো যা আছে সব কিছু এখন প্যাকেট করতেছি একটি পলিথিনের ভিতর। এই যে দেখতে পাচ্ছেন দুধ, এটা মূলত পায়েস তৈরি করার জন্য। ওই যে দেখতেছেন, ওই যে দেখতেছেন পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ, আরো অনেক কিছু আছে। এখন গাড়িতে সবকিছু লোড করে নিলাম, এখন যাব ওই বাসায় দাওয়াত, মূলত সে আমাদের দাওয়াত দিয়েছে ওই জায়গায় অংশগ্রহণ করতে। মানে তার বাসায় দাওয়াত ঠিক আছে, কিন্তু সবকিছুই আমাদের রান্না বান্না করতে হবে, আমাদেরই সবকিছু, শুধু তার ওই জায়গায় খাওয়া দাওয়া করবো। আবার সেই মূলত আমাদের দাওয়াতটা দিচ্ছে, তাহলে বুঝেন এখন আপনারা।
앞에 씨유 있잖아요.
এখন যাচ্ছি তার বাসার উদ্দেশ্যে। এখন একটু গান শুনতে শুনতে একটু চিল মুডে এখন চলে যাব। অন্ধকার হয়ে গেছে। আর এখন কিন্তু কোরিয়াতে সন্ধ্যা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু গরমের সময় সন্ধ্যা হয় ওই আটটা সাড়ে আটটার দিকে, কিন্তু এখন আস্তে আস্তে
왼쪽으로 내리면 돼요. 여기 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 여기.
어디 여기?
শীত চলে আসতেছে, তাই
여기라고요?
네.
সাড়ে ছয়টার দিকেই সন্ধ্যা হয়ে যায়। ও চলে আসলাম গল্প করতে করতে। কিন্তু সমস্যা হলো যে এই জায়গায় পার্কিং করা যাবে না, তাই you turn দিয়ে একটু সামনে ঘুরে এখন আবার যাব। দেখেন, এই কারণেই তারা এত উন্নত জাতি।
예, 여기서 하차하면
বাংলাদেশে হলে পুচ করে বামে ঢুকিয়ে দিত, কিন্তু সে you turn নেওয়ার জন্য সে একটি সঠিক জায়গায় গেল, তারপর পার্কিং করলো। এখন চলে আসলাম তার বাসায়। দেখতে থাকেন ফুল ভিডিও, অবশ্যই মজা পাবেন। আজকের খাওয়া দাওয়া মোটামুটি ধরতে গেলে পিকনিক, মানে পার্টি সেটাই বলেন আর কি, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, এটাই আর কিছু না। সো সব জিনিসপত্র এখন নামাচ্ছি, এখন নিয়ে যাব বাসায়, ঢুকবো এখন।
আহ চলে আসলাম, আর এসেই কাটাকাটি শুরু, পেঁয়াজ টিয়াজ সব কিছু বের করে কাটাকাটি শুরু। আর বিশেষ করে বলতে চাই যে আমাদের আরো কিছু ভাই ব্রাদার গেস্ট আসবে। এখন রান্না বান্না শুরু হয়ে গেছে। এই জায়গায় মুরগি মুরগি ভাজি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন মুরগিটা ফ্রাই করবে, এখন ভাজি হচ্ছে। রান্না বান্না করতে কিন্তু খুব পরিশ্রম রে ভাই। এই যে আদা, আদা কিন্তু এটা আদা কুচি কুচি করে কাটা হচ্ছে। আর আদা এটা কুচি কুচি করে কেটে এখন ব্লেন্ড করা হলো, মিক্সিং এ মিক্সিং করা হলো। আর আমি একটু পর পর দেখছি যে মুরগিটা যেন না লেগে যায়, এটা যেন খুব পিওরভাবে ভাজা হয়। এটা মুরগি নিচে লেগে গেলে ঝামেলা আছে। আর এদিক দিয়ে আরেক ভাই গোস্ত কাটাকাটি করতেছে, সে সুন্দরভাবে পিচ পিচ করে কাটতেছে। আবার সে কনফিউজড যে কি সাইজ ঠিক আছে কিনা। আর এদিক দিয়ে পেঁয়াজগুলো কুচু কুচু করে কেটে এখন ভাজা হচ্ছে। এইসব মূলত এই যে দেখতে পাচ্ছেন পোলাও, পোলাও চড়িয়ে দিল। মানে খুবই তাড়াহুড়া, মানে আমাদের সময় ফুরিয়ে গেছে, মানে যত তাড়াতাড়ি সম্ভব গেস্ট আসবে আর কি, সবাই তাড়াহুড়া, রাত হয়ে গেছে। পেঁয়াজগুলো ভাজা শেষ এবং খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আমাদের কি পোলাও কিন্তু রেডি। আর এই দিক দিয়ে পায়েসের জন্য দুধ বা বসানো হলো, দুধ বসানো হলো। দুধ আমার দায়িত্বে, দুধ এখন লাড়াচাড়া দিচ্ছি যাতে নিচে না আটকে যায়। খুব সুন্দরভাবে পায়েস রান্না করবে। আর এদিক দিয়ে সালাদ রেডি, সালাদের জন্য সব প্রিপারেশন। আর এদিক দিয়ে আমাদের তরকারি কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু মুরগির গোস্ত, আশ গ্রান কিন্তু অস্থির। এদিকে আছে গরুর গোশ, হ্যাঁ গরুর গোশ, এটা কুচু কুচু করে কাটছে। গরুর গোশ, মুরগির গোশ খুব টেস্ট, মানে খুব গ্রান বের হচ্ছে আর খুব করা হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে। এখন একটু কি করে দেখি কিরকম ই হয়েছে, একটু হালকা একটু টেস্ট করবো আর কি। যাই হোক আপনারা ওয়েট করেন, খুবই সুস্বাদু। আর এদিক দিয়ে এটা কিন্তু দায়িত্বে আছে কে জানেন? আমাদের সেই বিখ্যাত আবির ভাই। সেই আবির ভাই এখন সালাতের দায়িত্বে আছে। সে সালাদ কুচু কুচু করে কাটতেছে।
একদম সে মনোযোগ সহকারে কাটতেছে যাতে এদিক সেদিক না হয়। সে আছে সালাতের দায়িত্বে, প্রত্যেকটা পিস যেন সমান সমান হয় তাকে খুব কড়াভাবে ওয়ার্নিং দেওয়া হয়েছে তাকে, যাতে সালাতের পিস যেন ছোট বড় না হয়। সো এটাই দেখানোর ছিল। সবাই ভালো থাকবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই যারা ইউটিউবে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, টাটা, গুড বাই।
감사합니다.